গত পর্বে কিন্তু দেখিয়েছিলাম কায়ামা ব্লোহোল। আজকে একই দিনে যাচ্ছি আমরা, আরও দুইটা বিচে যাব। একটা হচ্ছে জেরিগং বিচ আর আরেকটা সেভেন মাইল বিচ। আর এই যে প্রকৃতির যে একটা ভিউ, এগুলো দেখতে দেখতে মজা করতে করতে আমরা যাচ্ছি। দুইটা বিচ দেখাবো আপনাদের, আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। এত সুন্দর দেখেছেন, একদম এই ধরনের রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে। সবাই মিলেই আমার মনে হয় এই ধরনের দৃশ্যটা উপভোগ করার মতো। আর এই যে চলে আসলাম জেরিগং বিচ, এটা একদম ছোট্ট একটা বিচ। আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে যাচ্ছি সেভেন মাইল বিচে। ওটা হচ্ছে একদম অনেকক্ষণ দাঁড়িয়ে সময় কাটানোর মতো বিচ না, সেই জন্য ওখানে অল্প একটু দাঁড়িয়ে এখন চলে যাচ্ছি সেভেন মাইল বিচ। এই তো চলে এসেছি সেভেন মাইল বিচে। এখানে এখন আমরা কিছুক্ষণ সময় দাঁড়াবো। এই তো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন বিচের পাড় পর্যন্ত হেঁটে হেঁটে আস্তে আস্তে এগুলো দেখতে দেখতে যাচ্ছি। অস্ট্রেলিয়ার কিন্তু 12,000-এর ওপরে বিচ আছে। কেউ যদি মনে করে আমি 12,000 বিচই দেখব, প্রতিদিন যদি একটা করে দেখে তার কিন্তু অনেক বছর লেগে যাবে। অস্ট্রেলিয়ার সিডনি এবং আশেপাশে যেগুলো পপুলার পপুলার বিচ, আলহামদুলিল্লাহ সেগুলো বেশিরভাগই আমার দেখা হয়ে গেছে। আরও অনেক বাকি আছে যেগুলো হয়তোবা সুযোগ পেলে ভবিষ্যতে ইনশাল্লাহ দেখে নেব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদমই বিচের পাড়ে চলে এসেছি। এই যে এই বিচের পাড়ে আসার সময় দেখেছেন ঝোপঝাড়, কিন্তু এটা পার হলেই বিশাল একটা বিচ। আমাদের কক্সবাজার যেমন বিশাল বড়, এটাও আমার ওই ধরনের লেগেছে, একদম অনেকটাই বড়। এখানে সেজন্য সেভেন মাইল বিচ নাম দেওয়া হয়েছে, মানে অনেকটাই বড় এরিয়া জুড়ে এই বিচটা অবস্থিত। আসুন আমরা মজা করি আর আস্তে আস্তে দেখি যে এই বিচটা আসলেই কত বড়। আপনাদের কাছে মনে হতে পারে সব বিচ একই রকম, কিন্তু আমি বলছি প্রত্যেকটা বিচ আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। কিন্তু আপনাদের কাছে মনে হতে পারে যে একই রকম, কিন্তু না। যাই হোক, এই তো চলে আসলাম আমরা সেভেন মাইল বিচে। এখানেও আমরা অনেক সুন্দর উপভোগ করব সময়টা। আস্তে আস্তে একটুখানি ছবি তুলব, একটু মজা করব, একটুখানি বসে বসে এটার গর্জন অনুভব করব। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা অনেকটা সময় এখানে বসে বসে মজা করে ছবি তুলে কাটাবো। আর এই কাটানো সময়গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। যে সকল ভাইয়া আপুরা আমার অবসর ভাবনার পরিবারে এখনও যুক্ত হন নাই, সেই সকল ভাইয়া আপুদের বলবো আমার পরিবারে যুক্ত হয়ে যান। আমিও আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।